অনেক সুন্দর একটা তরকারি, সেটা হচ্ছে ছোট ছোট ডাটা আলু এগুলো দিয়ে পুঁটি মাছের যে শুটকি আছে সেটা শুকনা মাছ যেটাকে বলে, এগুলো দিয়ে রান্না করেছি। আসুন দেখা যাক কিভাবে আমি রান্নাটা করি। তো প্রথমত আমি আমাকে এক আপু গিফট করেছে এই শুকনা মাছগুলো। হ্যাঁ, এই মাছগুলো খেতে অনেক টেস্ট এবং অনেক মজাদার। এগুলো আমি ডাটার সেই পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, এগুলো ভিজুক আধা ঘন্টার মতো। তো এরপরে আমি সুন্দর করে ডাটাগুলোকে কেটে ধুয়ে বেছে নিয়েছি। এই চিকন চিকন ডাটাগুলো দেখতে লতির মতো, কচু লতিটা চিকন, যেটা দেশি লতি আছে সেটা এরকম হয়। তো যাই হোক, এই ডাটাগুলোকে দিয়ে আমি ওই শুটকিগুলো বা শুকনো মাছগুলো দিয়ে রান্না করব। এটা খুবই টেস্টি এবং মজাদার একটা খাবার। তো আমার চ্যানেলে যারা রেগুলারলি দেখেন তারা তো অবশ্যই জানেন আমি নর্মালভাবে ভিডিও করি, যা আমরা রেগুলার প্রতিদিন দৈনন্দিন লাইফে খাওয়া দাওয়া করি ঠিক তাই করি। তো এটাকে আমি পেঁয়াজ ছাড়া রান্না করব। নিয়েছি কিছু রসুন কুচি আর হলো কিছু কাঁচামরিচ কুচি, এইগুলোকেই আমি ইয়ে করব, দিয়ে রান্নাটা করব। তো দেখুন এই রসুন কুচিগুলো করেছি, নতুন রসুন যেহেতু এগুলো খোসাগুলো ছাড়ানো যাচ্ছিল না, তাই আমি এগুলো খোসা সহই কেটে নিয়েছি, অসুবিধা নেই। এটা বাটলেও দেখা যায় নতুন রসুনের খোসা সহই খাওয়া যায়। এক একজনের রান্না বাড়া, তারপর কাজকর্ম, লাইফ স্টাইল এক এক রকম হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো আমি যে গতকালকে ভিডিওটা করেছিলাম, একটা নতুন কড়াই কিনেছি, সেই নতুন কড়াইটা থেকে আজকে রান্না করব। তেল মধ্যে দিয়ে দিয়েছি প্রথমত তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব লবণ আর হচ্ছে রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। এই তিনটি উপকরণ আমি একসাথ করে নাড়চাড় করে ভেজে নেব, ভালো করে সুন্দর করে এগুলোকে ভেজে নেব। চুলোর আঁচ মিডিয়াম করে নিয়েছি, মিডিয়াম আঁচে হয় কি রান্না বাড়া ভালো হয়। তো আমি যেহেতু গ্রামেই বড় হয়েছি, আমার গ্রামের পরিবেশ খুবই ভালো লাগে, পাখির শব্দ, কবুতর ডাকা, এগুলো খুব ভালো লাগে। তা আমি যেখানে আছি আমার আশেপাশে সবই আছে, শুকুর আলহামদুলিল্লাহ, এটাও একটা আল্লাহর রহমত। তো এখান দিয়ে আমার রসুনটা ভাজা হচ্ছে। এই রসুন পেঁয়াজ, আর পেঁয়াজ তো দেইনি, তো রসুন আর হচ্ছে কাঁচামরিচ এটা ভাজার মধ্যে এই পরিমাণে যে হালকা ব্রাউন হয়েছে তখনই আমি এর ভিতরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, আর দিব ধনিয়ার গুঁড়ো। এটাতে জিরা দেওয়া যায় না শুটকির মধ্যে, তো জিরার গুঁড়োটা একটু বেশি দেব। দিয়ে এটা হালকা করে নাড়চাড় করে অল্প একটু পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিলে হয় কি, মানে একটু ধোয়া ধোয়া হয়, অল্প একটু সময়ের জন্য। তবু আমি যদি পুরো ভিডিওটা না দেখাই আপনারা তো বুঝবেন না, এর জন্য আমি পুরো ভিডিওটা আপনাদের সামনেই তুলে ধরেছি। এই যে পানি দিলে এরকম একটা ধোঁয়া হয়, যে ধোঁয়াটা ক্যামেরাতে দেখলে ঘোলাটে লাগে। এরপর আমি মশলাগুলোকে একটু কষিয়ে নেব ভালো করে। এরকম তেলের উপরে চলে আসলে আমি আমার সেই শুকনো মাছগুলো দিয়ে দেব। দিয়ে একটু সুন্দর করে নাড়চাড় করে কষিয়ে অল্প একটু পানি দিয়ে দেব, যাতে মাছের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে করে দিয়ে কষিয়ে নেব। আমি প্রথমত দিয়ে দিব আলু। আলুগুলো ছোট ছোট, অনেকেই বলে এগুলো বগুড়ার আলু, তাই আমি খোসা সহই কাটিং করে নিয়েছি। আলুগুলো আগে দিয়ে দুই একটা নাড়চাড় করে উপরে আমি দিয়ে দেব আমার সে ডাটাগুলো, কারণ নিচে থাকলে আলুটা একটু শক্ত থাকে, এর জন্য আগে আলুটা একটু সেদ্ধ হোক। ডাটাটা তো একবারেই কচি, এর জন্য অল্প ভাপেই হয়ে যাবে। তো আমি এটার মধ্যে একটু পানি দিয়ে দিলাম অল্প পরিমাপে। পানি দিয়ে আমার কড়াইয়ের আশেপাশে যে মশলাটা লেগেছিল সেগুলোকে আমি সুন্দর করে একবারে মিডলে নিয়ে আসছি। এখন একটু নাড়চাড় করে উল্টে পাল্টে দেব। দিয়ে এর উপরেই আমি আমার যে ডাটাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি ওগুলোকে দিয়ে দেব। এই তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই মাছের এই শুকনো মাছের তরকারিগুলো ময়মনসিংহ আর হচ্ছে সিলেট অঞ্চলের মানুষরা একটু বেশি পছন্দ করে। আমাদের মধ্যে যারা রাজবাড়ী গোয়ালন্দ এদিকের মানুষ আছে তাদের একটু মেয়েরা খায়, ছেলেরা একটু কম খায় আর কি। আসলে রান্নাটা হচ্ছে একটা শিল্প। তো এটাকে আমি সুন্দর করে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে চলে আসবো বিশ মিনিট পরে। যে ছিদ্রটা ছিল সেই ছিদ্রর ওইটার আশেপাশ দিয়ে দেখে নেব যে কি অবস্থা। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দেওয়ার বিশ মিনিট পরে উঠিয়ে একটু উল্টে পাল্টে দেব। বিশ মিনিট না, দশ মিনিট হলেই হবে। আপনারা আপনাদের সুবিধা অনুপাতে ঢাকনা সরাবেন। এরপর আমি সুন্দর করে আলুগুলো যখন সিদ্ধ হয়ে গিয়েছে দেখলাম, একটু খুরচুনের আগাটা দিয়ে দেখব যে আলুটা কতটুকু সেদ্ধ হয়েছে। না, আলহামদুলিল্লাহ যে আমার এই যে ডাটার যে তরকারির ভিতরে আমি আগে আগে আলু দিয়েছিলাম সেই আলুগুলো প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে।
সবজি অল্প সেদ্ধতেও খাওয়া যায়। এরপর এটাকে আমি আবারও ঢেকে দেব। এটা অল্প আছে, আমি সুন্দর করে কষা কষা করে আমি অল্প পরিমাপে ঝোল দিব, একবারে গামাখা গামাখা একটা ঝোল করব। তো দেখুন কি পরিমাপে পানিটা দিয়েছি যাতে তরকারিটা একবার ডুবে না যায়, আবার অল্প পরিমাপে একটু ঝোলও থাকে। এই পানিটা কিছুটা শুকানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো এইভাবে বলক চলে আসবে আর তরকারিগুলো আস্তে আস্তে করে টকবগিয়ে হয়ে যাবে। তো পুরোটা নাই দেখাই আপনাদের সাথে, অনেকেই ধৈর্যহারা হয়ে যাবেন। একবারে ঝোল কতটুকু রাখলাম ওই জায়গায় যাব, এই পরিমাপে হালকা ভিজা ভিজা। এখন আমি ভাত নিয়েছি, এটার মধ্যে দিয়ে পরিবেশনটা এইভাবেই করলাম। খেয়ে দেখব কেমন হয়েছে। ডাটাটাও সিদ্ধ হয়েছে, আলুটাও সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, এটা কিন্তু খেতে অনেক টেস্টি এবং অনেক মজাদার একটা খাবার।